52 দিন পরে 60 নাম্বার ম্যাচে আয়া অবশেষে প্লে অফসের প্রথম একটা দল পাওয়া গেল, তাও আবার ট্যাগ লাইনটা মনে রাখবেন, এইবার KKR, মানে 9 ম্যাচে 18 পয়েন্টে অবশেষে সে প্লে অফে উঠে গেল। এবং কি দুর্দান্ত ম্যাচ হয়েছে, বৃষ্টির কারণে 16 ওভার করা ম্যাচ দিছে এবং সেই জায়গায় KKR প্রথমে 158 রানের টার্গেট দেয় মুম্বাই ইন্ডিয়ান্সরে। আর সেই জায়গা থেকে সেই প্রতিবারের মতো Venketash Iyre মুম্বাইয়ের বিরুদ্ধে কি যেন তার মনের মধ্যে জ্বললে উঠে। টোটাল 6টা ম্যাচ আগের, তার মধ্যে 4 সে অর্ধশত রান প্লাস রান করছে, তার মধ্যে 43 রান একটা করছে, 42 রান একটা করছে। মানে এই ম্যাচেও যেন আগুনের মতো জ্বললে উঠছিল Venketash Iyre, যদিও সে পীযূষ চাওলার বলে আউট হয়ে যায়। কিন্তু এই ম্যাচের যদি আমি হিরো কভার চাই, দুই স্পিনার, এক হচ্ছে Varun Chakrabarty, এক হচ্ছে সুনীল নারিন। আর Varun Chakrabarty তো বিশেষ করে এত সুন্দর স্পেল করছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের বড় বড় প্লেয়ারের কুমোর ভাঙিয়া দিছে। মানুষ যে কয় যে টি-20তে বড় বড় নামেরই খাওয়া আছে, কিন্তু Varun Chakrabarty বোঝাই দিছে যে বড় নামের তার সামনে কোনো খাওয়া নাই। Rohit Sharma, সূর্যকুমার যাদব, ঈশান কিষান, টিম ডেভিড, তিলক বর্মার মতো, হার্দিক পান্ডিয়ার মতো বড় বড় নামের সামনে সে বোলিং কইরা এত সুন্দর বোলিং স্প্রে করছে, মানে আর কি কমু, যত তার সম্পর্কে প্রশংসা করবো তত কম। তার সাথে সাথে নমন ধীরের যে ফিল্ডিং এফার্টটা, সে 6 বলে 16 রানের একটা ক্যামিও পারি তো খেলছেই, তার সাথে সাথে নমন ধীরের যে ফিল্ডিং, মনে হয় সে 8-10 রান সে ফিল্ডিংয়ে বাঁচাই দিছে। তার এত সুন্দর ফিল্ডিং পারফরমেন্স দেখা মনটা জুড়ায় গেছে। আর এই ট্যাগলাইনটা সবসময় মনে রাখবা, এইবার KKR কি এইবার ফাইনাল ট্রফি হাতে নিতে পারবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের ম্যাচ দেখা তোমরা কি মনে হইতেছে যে KKR এরকম করে যদি খেলে যায় তাহলে তাদের কিন্তু হাতে ট্রফি নিতে দেরি হবো না। আর তাও আবার এই সুন্দর স্পিনিং অ্যাটাক, তার সাথে সাথে রাসেল পাওয়ার, তার সাথে সাথে ভেঙ্কটেশ পাওয়ার, একজন না একজন দাঁড়ায় পড়ে এই KKR এর হইয়া। তো তোমাদের কি মনে হয় যে আজকের ম্যাচে যে কোন জিনিসটা টার্নিং পয়েন্ট ছিল KKR জেতার পেছনে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নতুন হলে ফলো আর সাবস্ক্রাইব করো, শেয়ার করো। ধন্যবাদ।